যে ওনাদের মতো
বর্ধমান সদর প্যায়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে একশো জন গরিব দুস্থ অসহায় ভিক্ষাজীবী মায়েদের বাবাদের নিয়ে গোটা পশ্চিমবাংলার প্রথম এই ধরনের ভিন্ন সম্পূর্ণ ভাইফোঁটার অনুষ্ঠান দেখা গেল বর্ধমান শহরের ভাইফোঁটার সাথে সাথে উপহার স্বরূপ তাদের হাতে বস্ত্র, স্টিলের জলের বোতল, মিষ্টিমুখ এবং আহারের ব্যবস্থা করলেন সংস্থার পক্ষ থেকে।
আমরা যেন দেখতে পাই, যখন আসবে প্লাস্টিকের বোতল যেন আর দেখ। দাঁড়াও, আমি তোমাকে বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, শরীর এখন কেমন? উনি হরিসভা গার্লসের দিদিমণি ছিলেন। আমরা বলছি ভাই বোন ফোঁটা।
একদম একদম ঠিক আছে, মাথায় দিন না, কিচ্ছু অসুবিধা নেই, সবাই সবাইকে আশীর্বাদ করতে পারে।
একদম একদম একদম।
আশিস ব্যাপারটাই হচ্ছে সবার জন্য সবার।
হ্যাঁ, শুভ কামনা, শুভেচ্ছা।
হ্যাঁ।
তুই আশীর্বাদ করবি কি? আচ্ছা তাই কর, মা হই কর। আমরা আমাদের সম্মানিত সদস্য বানিয়ে হ্যাঁ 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 উনি এই আজকে যে মানুষরা এসেছেন দ্বীপ্রাহরিক আহারের ব্যবস্থা সব উনি করেছেন। যে আমি এদেরই ভালোবাসায় সুস্থ হয়ে উঠেছি, তাই ভাইফোঁটার পূর্ণ লগ্নে আজকে ওদের দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা মিসেস ব্যানার্জি করেছেন।
দাতা করলে পুরীতে আসিবা।
দিদি এসে।
প্রদীপ, ওই লাইটার নেই?
ভাটাকুল থেকে।
কি নাম?
আমার নাম অপর্ণা দাস।
কেমন লাগছে আজকে ভাইফোঁটা অনুষ্ঠানে?
ভালো লাগছে এখানটা, তোমাদের এনে দেখে খুব ভালো লাগলো। এইসব ছেলেদেরকে এনে খুব ভালোই লাগছে। আর আমরা আসছি এইখানে শনিবারে শনিবারে, খুব ভালো এরা খাবার দেয়।
মলাই বিবি।
কোথা থেকে এসছেন?
ভাটা।
বর্ধমানে। কেমন লাগছে ভাইফোঁটা অনুষ্ঠানে? কি বলবেন
ভালো লাগছে বাবা, ঈশ্বর ভালো রাখুক তোমাদেরকে। তোমরা চিরজীবন মানুষের পাশে থেকো, গরিব দুঃখীন দেখো, পাঁচ ফকিরের দোয়া তোমাদের লাগবে বাবা। ছিল না বাবা।
আজকে? কি
আমার নাম নজরুল শেখ। বর্ধমান এসেছে।
ভাইফোঁটা নিলেন?
হ্যাঁ হ্যাঁ রয়েছে, ভালো লাগলো।
ভাইফোঁটা নিলেন, কেমন লাগলো?
কি কি পেলেন এখানে?
হ্যাঁ, অনেক কিছু পেলাম বাপ।
কি কি দেওয়া হয়েছে এনাদের তরফ থেকে?
এ মানুষের ওপরে মানুষ ভালো ভালো ভালোবাসা অমক তমক এগুলো আমি পেয়েছি বাপ। হ্যাঁ।
ব্যানার্জি।
এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগে। সপ্তাহে এসে আমরা অন্ন নিয়ে যাই এবং গরিব দুঃখীরা সবাই নিয়ে যায়, আমরাও নিয়ে যাই। আমরা ছেলেদের ফোঁটা দিই, আমাদের কাপড় দেয়, আমাদের শীতের যাইয়ে দেয়, আবার খাবারের বাটি দেয়, গামলা দেয়, সব কিছু আমরা পাই।
কি বলবেন তাদের জন্য?
তাদের জন্য আশীর্বাদ করবো প্রাণ ভরে। মা কালীর কাছে বলবো যে আমার বাচ্চারা যুগে যুগে যেন এত বড়, ছোটো থেকে বড় হয়, আরও দশজনের যেন একজনের হয়। ভগবানকে বলবো তোমরা আশীর্বাদ করো, হে গোবিন্দ, আমার বাচ্চারা যেন দুহাত ভরে আশীর্বাদ করো, ওরা যেন অনেক অনেক বড় হয়। এখন এই রোদের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, এই যেন তারা এই ছাপড়টাও করতে পারে। গরমকাল নিয়ে এসে একটুখানি বসে জল খাবে, বসে ঠান্ডা হবে, তার জন্য আমরা কামনা করব, ভগবানের কাছে প্রার্থনা করব সবসময়। আমরা হিন্দু মুসলমান সবাই মিলে এইখানে এসে খাবার খাই।
ফোঁটার দিন, এবং এখানে যেটা হচ্ছে যে ট্র্যাডিশনাল ফরম্যাটে আমরা যে ভাইফোঁটা দেখি সেরকম নয়, এখানে একটা সৌভ্রাতৃত্বের বন্ধন, অর্থাৎ আমরা এটাকে নাম দিয়েছি ভাই বোন ফোঁটা। আমরা সারা জীবন দেখে আসছি যে ভাইদের বা দাদাদের মঙ্গল কামনায় বোনেরা বা দিদিরা ফোঁটা দিচ্ছে। আমরা বলছি না, সবাই সকলের মঙ্গল কামনা করব, এই পৃথিবীর সকলের মঙ্গল কামনা করব। তাই জন্য এখানে ভাইরাও যেমন বোনেদের কাছ থেকে ফোঁটা নিচ্ছে, দিদিদের কাছ থেকে নিচ্ছে, তেমনি ভাইরা এবং দাদারাও কিন্তু বোনেদেরকে এবং দিদিদেরকে ফোঁটা দিচ্ছে। এবং এইভাবে একটা সৌভ্রাতৃত্বের বন্ধনে আমরা পরস্পর আবদ্ধ হচ্ছি।
আজকে মূলত যাদেরকে নিয়ে অনুষ্ঠান, সমাজের পিছিয়ে পড়া শ্রেণী, এরা সকলেই হচ্ছেন ভিক্ষাজীবী সম্প্রদায় এবং এনাদের সাথে আমাদের যে একটা সামাজিক বন্ধন, এই সমাজে আমরা কেউ পিছিয়ে নেই, তারাও আমাদের প্রতিবেশী, এই জায়গাটাকে আমরা তুলে ধরতে চাইছি এবং তাদেরকে আজকে ফোঁটা দেওয়া হবে। দ্বীপ্রাহরিক আহারের ব্যবস্থা হয়েছে তাদের এবং তার সাথে সাথে যে ভাইফোঁটা একটা উপহারের ব্যাপার থাকে, সেই জন্য যে সমস্ত পুরুষরা আছেন তাদের জন্য থাকছে লুঙ্গি, আর যে সমস্ত মহিলারা আছেন তাদের সকলকে আমরা দিচ্ছি একটা করে স্টিলের জলের বোতল। কারণ বেশিরভাগ সময়তেই দেখা যায় যে এনারা যে প্লাস্টিকের বোতলে করে জল খাচ্ছেন, প্রথমত প্লাস্টিক বোতল ব্যবহার করাই উচিত নয়, তারপর দীর্ঘদিন ব্যবহারে সেটা জরাজীর্ণ এবং সেটা বিবর্ণ প্রায় এবং তার মধ্যে ধুলো ময়লাও যথেষ্ট লেগে থাকে। আমরা একটা স্বাস্থ্যকর অভ্যাসের মধ্যে সমাজের সকল মানুষকেই আনতে চাইছি। এটাও একটা সেই স্বাস্থ্যের সাথেও আমাদের একটা সৌভ্রাতৃত্বের বন্ধন বলবো। এবং এইভাবে আজকের ভাইফোঁটা আমরা এখান থেকে সেলিব্রেট করছি এবং এটা নিয়ে আমরা চার বছর এইভাবে এই মঞ্চ থেকেই আমরা ভাইফোঁটাটাকে এইভাবে সেলিব্রেট করছি। এবং আমি সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।
আর যারা এসছেন আজকে?
বিশেষ অতিথি হিসাবে আজকে আমরা পেয়েছি, যেটা আমাদের খুবই ভাগ্যের ব্যাপার, ডিপিএইচও ম্যাডামকে পেয়েছি, আমরা বেলকাস জিপির হেলথের যিনি সুপারভাইজার আছেন তাকে পেয়েছি, হাটগোবিন্দপুর এমসি হাই স্কুলের আমরা ডক্টর তুষারকান্তি মুখোপাধ্যায়কে পেয়েছি এবং বর্ধমান হরিসভার প্রাক্তন শিক্ষিকা অঞ্জলি ব্যানার্জিকে আমরা এখানে পেয়েছি আজকে আমাদের মধ্যে। এবং এই সকলের উপস্থিতিতে আজকে অনুষ্ঠান মঞ্চ একটা অন্যরকম মাত্রা পেয়েছে।
আজ
কোন কোন এলাকা থেকে মোটামুটি কোন কোন এলাকা থেকে এসেছে?
এনারা বিভিন্ন এরিয়া থেকে ভিক্ষা করতে আসেন। কিছু আছে ভাতারের মানুষ, কিছু আছেন বেলেন্ডার মানুষ, কিছু আছেন আমাদের এদিকে চান্ডুল আছে, চান্ডুলের ওদিক থেকে, কেউ মশাগ্রাম থেকে আসেন, কেউ বা আবার চালচুলোহীন বর্ধমান স্টেশনেই পড়ে থাকেন। এরকম বিভিন্ন লোকেশন থেকে মানুষ আজকে এখানে সমবেত হয়েছে।
ভাইফোঁটার পাশাপাশি আজকে কি আর অনুষ্ঠান অন্য কিছু রয়েছে আপনাদের?
অনুষ্ঠানের মধ্যে মূলত ফোঁটাটাই আমাদের, তার সঙ্গে ওই উপহার প্রদান এবং ওনাদেরকে দ্বীপ্রাহরিক আহার প্রদান, এইভাবেই আমরা আজকের দিনটাকে সেলিব্রেট করছি।
এরকম একটা কাজ করতে পেরে কেমন লাগছে?
এরকম কাজ করার আনন্দ তো সবসময়, এবং যখন এই মায়েদের মুখে হাসিগুলো দেখি, বাবাদের মুখে হাসিগুলো দেখি, যখন আশীর্বাদের হাতটা মাথার ওপরে আসে, এই পৃথিবীতে ধরুন আমরা বলি যে অনেক কিছু সুখ নাকি টাকা দিয়ে কেনা যায়, কিন্তু এই যে সুখটা, এটা টাকা দিয়ে সত্যিই কেনা যায় না। এটা অন্তরের ভেতর থেকে যখন তাদের হাতটা আমার মাথায় আশীর্বাদ স্বরূপ আসে, এটা একটা ভীষণ রকম বড় পাওনা আমাদের কাছে। কিন্তু আমাদেরকেও ভাবতে হবে তাদেরকে আমরা যাতে ভালো রাখতে পারি, কারণ আমরা তো তাদেরকে বিভিন্ন সময় ব্রাত্য করে রেখে দিই, সমাজের অংশ বলে ভাবিই না। কিন্তু এরাও যে আমার প্রতিবেশী, এরাও আমার সমাজের অংশ, জীবিকাগতভাবে তাদের কিছু পার্থক্য রয়েছে। মানুষ আমরা সবাই, এই যে মনুষ্যত্ব বোধ, সেটা মানবিকতা বোধ, সেটা সকলের মধ্যে আমরা জাগিয়ে তুলতে চাইছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রলয় মজুমদার, আমি সোসাইটির সম্পাদক।